হেগা সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের আরেকটা কিন্তু গেম প্লে ভিডিওতে বাট গেম প্লেটা অব্যা আছে একজনের স্পেশাল অর্থাৎ এম যে প্লেয়ারটা আমরা আগের ভিডিওতে কিন্তু নিয়েছিলাম বাট গেম প্লেতে একদম গেম প্লে ভিতরে কিন্তু রিভিউ দেয়নি বাট আমি কিন্তু দেখিয়ে দিই আপনাকে বর্তমানে কিন্তু আমি তাকে লেভেল কত ফাইভ পর্যন্ত কিন্তু হচ্ছে র্যাঙ্ক আপ করেছি অর্থাৎ রেড কার্ড পর্যন্ত এবং পঁচিশ টাকা পর্যন্ত ট্রেনিং করার পর তার অবস্থা দেখুন একশো ষাট পেস ড্রিবলিং একশো পঞ্চাশ ফিজিক্যালটি একশো সাত যেটা যা দরকার এবং আমার টিমটা দেখতে পাচ্ছেন এর টিমটা কারা কারা চিনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন তো বেশি দেরি না করে ম্যাচটা শুরু করে ফেলি এবং গেমপ্লেতে কিন্তু একটা সামান্য পরিবর্তন এনেছি দেখা যাক আপনারা কী খেয়াল করতে না কি পারে না এর আগের ভিডিওটাই রেকর্ড করতে করছিলাম আসলে বাট এমন একটা মানে নেটটা এমন টাইমে ধোকাটা দেয় মানে যখনই ভিডিওটা রেকর্ড করতে গেছি মানে একদম যখনই গিয়েছি একদম তখনই ভরে দিয়েছে এবং ওপোনেন্টও আমার মন মতে পেয়েছি বার্সেলোনাকে ভৈরা দেওয়াই হচ্ছে আমরা আমাদের রেমবাপের রিভিউটা দিব আমার হোমে পড়েছে নাকি হ্যাঁ আমার হোমে পড়েছে আপনারা টিমের নামটা খেয়াল করতে পারেন নাকি দেখি ওপনেন্ট কিন্তু হচ্ছে ফোর থ্রি থ্রি ফরমেশন দেখা যাচ্ছে যা কিকফ কিকফ আমার মাধ্যমে করতে হলো ট্যুরে কিদার ভাইয়া এত পাওয়ার কই থেকে আসে টুরের থেকে স্কিল মুভসের মাধ্যমে কিন্তু বলটা পাঠিয়ে দিয়েছে স্টেডিয়ামের বাইরে ফোরাম টুরে এমবাপ্পে এই নেটটাই বলছিলাম ভাই এত ফাউলের নেট

এম বাপ্পে পাসিংটা এত ভাই আনন্দ দেস বটা কন্ট্রোলই করতে পারছে না যে নতুন সেটিংসে আমি গিয়েছি ভাই এটা কি রে ভাই থাক ভাই

বে আমি কি বলবো ভাই গোল গোল আমি তো এমবাপুকে খুঁজে পাচ্ছি না ভাই ম্যাচে যা খেলছি আমি তো পুরো ভাই থাম হাফ টাইমটা হয়েছে নাকি হাফ টাইমটা হয়েছে কিবারেজ খেলে একে নামাই তাহলে এমবাপেকে এখন স্ট্র্যাকিং পজিশনে শিফট করে দি ভাই ও তো পুরো একদম মানে কি বলবো একদমই তো ম্যাচের ভাই বাইরে ছিল মনে হচ্ছে মেলে তার বদলে সালাইভাকে নামাই সালাইবার রিভিউটা দিয়ে দিব আপনাদেরকে আপনারা কারা কারা ইউজ করেন আমাকে অবশ্যই জানাবেন নিকোয়েলিয়ামস উইলিয়ামস ফিংপ আরে নেরে ভাই রে ভাই কোবেল ভালো ভালো একটা ডিফেন্স তো করেছে ভাই এটা মানতে হবে কিলিয়ান এমবাপে কি বলে ছেলিয়া গো এটা গোল চাই এটা গোল চাই ভাই ভাই এটা গোল হয় নাই ভাই এটা পিং পং যাক আমারটা এর আগে যেটা ফাউল ছিল সেটা যেহেতু পাইনি এবং ভাই অবশেষে ফেক শর্ট একটা দিয়ে এম বাপ্পে পেয়ে গেলাম ভাই গোলটা পেয়ে গেলামে কাপো কিভারেজ খেলে আর সুন্দর ডিফেন্স ছিল মনে করছিলাম ফাউল দিবে ভাই এটা ওপোনেন্ট তো যাচ্ছে ভাই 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 এটা কি করলাম দশ মিনিট আছে ভাই দশ মিনিট আছে দেখা যাক কিছু করতে পারি নাকি একটা থ্রু বল দিতে চেয়েছিলাম বাট হলো না আরে ভাই আর আশা করি গেম প্লেটা মজা লেগেছে ভাই নতুন গেমপ্লে যেটা ছিল অর্থাৎ ফার্স্ট সেটা আপনার অনেকে জানার কথা অর্থাৎ পাসিংগুলো তাড়াতাড়ি হয় আমার মন মতো হয়নি ভাই তারপর আপলোড দিয়ে দিব গেম প্লেটা আপনার কেমন লাগলো তো আমি আসলে মানে আসলে কি বলবো বেলের সাইডে হচ্ছে মনটা দিয়ে রেখেছিলাম ভাই আশা করি গেম প্লেটা মজা লেগেছে দুয়ে দু ড্র হলো আর আপনাদেরকে আমি বলে দিই ভাই যারা আপনারা এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখেছেন আপনারা লিগে জয়েন হচ্ছে না আপনারা আমাদের লিগে জয়েনই হচ্ছেন না আপনারা দেখুন লিডার বোর্ডে দেখুন আমরা হচ্ছে মেম্বাররা প্রায় প্রতি উইকে বা কয়েক কয় সপ্তাহ পরপর জানি আমরা জেম পাই দেখুন আমাদের লিগটা কিন্তু ভালোই একটা র্যাঙ্কে আছে লেজেন্ডারিতে সাত হাজার কিন্তু জেম পাচ্ছি আমরা ফ্রিতে আমরা খেলছি আমি বুঝলাম না আপনাদেরকে এতবার জয়েন করার কথা বলার পর আপনারা কেন জয়েন হচ্ছে না আপনারা কেমনে জয়েন হবেন আমি বলে দিচ্ছি আমি প্লেয়ারদেরকে কিক করে দিব যেগুলো দরকার নেই দেখুন গেমার অর্পণ আমি আরেকবার লিখে দিই আপনাদেরকে আপনারা খেয়াল করুন ভাই দেখুন জি এম আর এরপর একটা স্পেস দেবেন এ আর পি এ এন আরেকটা স্পেস দিবেন তারপর ওয়াইটি টি লিখবেন তারপর হচ্ছে একটা ফার্স্ট ব্রেকেট দিবেন বি ডি সবগুলো বড়ো হাতে এরপর হচ্ছে আরেকটা হচ্ছে ব্রেকেট দিবেন দেখুন এটা এবং রিকোয়ারমেন্টও কিন্তু কিছু নেই জাস্ট একশো ছয় থেকে একশো এগারো আমি এখন এটা হচ্ছে একশো আট করে দিব একশো সাত করে দিই আপনাদের জন্য ভাই লিগ পুরা খাল নেই আমি বুঝলাম না লিগ থেকে আমরা সব জেম নিয়ে যাচ্ছি আপনাদের কি জেম নেওয়ার কোনো ইচ্ছা নেই আশা করি গেমটা ভালো লেগেছে যদি ভালো লেগে তা অবশ্যই লাইক সাই সাবস্ক্রাইব করি ধন্যবাদ আসলকে